আসলে ভাগ্যের কথা কখনোই বলা যায় না, সেটা উপরওয়ালাই ঠিক করে। চাইছিলাম আরও এক মাস পরে বাবা মার কাছে যেতে দেখা করতে, তো তার মধ্যে আমার মেয়েটার শরীর খারাপ হয়ে গেল। তো রাতারাতি সব কিছু করে যেতে হবে বাবা মার বাসায়। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমার মেয়ের চুলকানি এতটাই বেড়ে গিয়েছে যে হাতের মধ্যে ফুটকানি ফুটকানি বেরোতেছে। তো সেজন্য নানি ফোন দিয়ে তো খুবই বকাবকি করলো যে তোমরা মেয়েকে নিয়ে এখনও বসে আছো কেন, এখনও নিয়ে চলে আসো, তো কালকে সকালে রওনা দেব। তো সেজন্য ভাবতেছিলাম, তো যেহেতু ছেলে মানুষ সাত দিন এক গায়ে বাসা থাকবে, আছে রান্না করে দেওয়ার মতো লোক কিন্তু নাই যেমন না আছে, কিন্তু যতই হোক নিজের ঘরে রান্না করে রাখলে সব সময় হাতের মাথায় পাবে, খেতে পারবে, আর ওখান থেকে যেয়ে এনে এনে খেতে হবে। তো বললো যে না, তুমি একটু রান্না করে রেখেই যাও যাতে আমার একটু সুবিধা হয়। তো সেই জন্যই আমি রান্নাটা শুরু করে দিয়েছি। রাত তখন বাজে কিন্তু দেড়টা, সেই সময় কিন্তু আমি রান্না করতেছিলাম। সেই জন্য এদিকে গরুর মাংসটা কিন্তু আগে তুলে দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম এখন মাছের ভাজি তুলে দিলাম। এদিকে মাছের ভাজি হতে হতে ভাবলাম যে যেহেতু প্লেট বাটিটি আছে এগুলো ধুয়ে ফেলি, এগুলো না করলে তো ছেলে মানুষ করতে পারবে না, মেয়ে মানুষের মতো ছেলে মানুষ তো করতে পারে না। পারবে যেটা ভাত খাবে সেই প্লেটটা খোলায় রাখতে পারবে, কিন্তু মাজতে তো আর পারবে না। আবার অনেকেই পারে, কিন্তু আমারটা তো পারে না। এখন সব কিছু আমাকে করে রেখে যেতে হবে, সারা রাত ধরে কাজ করব, কাজ করে তারপরে যেতে হবে আমাকে সকালে, কেন সকাল আটটার গাড়ি। তো আর কি করার, স্বামী তো একা থাকে, এখানে শ্বশুর শাশুড়ি থাকলে কোনো সমস্যা ছিল না। আর আছে এমন যে না, আমার খালা শাশুড়ি আছে, উনি রান্না করে দিবে। তারপরেও ও বলতেছে না, তুমি রুমের মধ্যে নিজের ঘরে রান্না বান্না করে রেখে গেলে আমি যখন তখন একদিন দুদিন না গেলেও আমার ঘরে আমি খেতে পারবো। তো কথাটা কিন্তু ঠিকই বলছে। তো এদিকে আমি ধোয়া পাগলা শুরু করে দিয়েছি, কারণ সব কিছু পরিষ্কার করে রেখে যাবো, আসে যেরকম সেরকমই পাবো। এদিকে আমার মাজা ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট করে চিন্তা করলাম যে যেহেতু আমি আচারটা বানিয়ে রাখছিলাম, তো আরও দুই দিন মানে জাল করা লাগতো, তো দুদিন তার সময় পাবো না, ও তোরা ওইগুলো করতে পারবে না। তো ভাবছিলাম যে না, এভাবে রেখে গেলে ফাঁকসা ধরে দিতে পারে, তো সেই জন্য আমি বয়মের মধ্যে ঢুকাই রাখি। এসে যদি দরকার লাগে তো গরম করবো, আর দরকার প্রয়োজন হবে না হয়তো বা, কারণ আমি অনেক দিন ধরে জাল করতেছিলাম, তো সেই জন্য আমি বোমের মধ্যে রাখতেছিলাম। এদিকে আমার মাছের ভাজিটা হয়ে গেছে, তো আমি উঠায় রাখলাম। এদিকে কিন্তু আমি গরুর মাংসতে শীষ এখনও দিচ্ছিলাম না, কারণ আমি গরুর মাংস আগে কষায় রাখি, তারপরে আমি পানি দিয়ে তারপর শীষ দিই, এর আগে দেই না। তো ওদিকে যেহেতু মাছের ভাজিটা হয়ে গেছে, তো মাছের ভাজিটা তুলে নিয়ে কিন্তু আমি তরকারিটা বসাই দিব ওটাও। এদিকে আমার মশলাপাতি প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি মাছের ভাজিটা দিয়ে দিব। দিয়ে রান্নাটা শেষ হয়ে গেলে আমি মানে আরও কিছু রান্না করা যায় কিনা তার থেকে শুনবো, শুনে এসে যদি রান্না করা লাগে তো রান্না করব, আর না হলে এতে যদি এনাফ হয়ে যায় তো যথেষ্ট, আর দরকার নেই। তো এদিকে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, তো আমি বাটিতে করে ঠান্ডা করতে দেব, কারণ ঠান্ডা না করলে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি রাতের বেলা রান্না করতেছি, তো ভাবলাম স্টিলের বাটিতেই ঢালি, ঢেলে আমি পানিতে দিব, দিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে বক্সের মধ্যে রাখবো আর কি। ও আবার বলতেছে যে মাংস শুধু খেতে ভালো লাগবে না, একটু আলু দিও, আলু দিলে একটু ভালো লাগবে। তো আমি তাড়াহুড়া করে আলু ছিলতেছিলাম আর ভাবতেছিলাম আলু ছাড়া না দিলে কি হবে। তো বলতেছি না, তুমি যেহেতু থাকবে না, এক পিস আলু দু পিস মাংস দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমি আলুটা কেটে নিয়ে ধুয়ে নেব, নিয়ে কিন্তু আমি গরুর মাংস প্রায় কষানো হয়ে এসছে, ওখানে আমি দিয়ে দেবো। এখন আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষাই নেবো। নিয়ে কিন্তু দুই তিনটা শীষ মারলে আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। তাহলে আমি অন্য কাজে যেতে পারবো আর কি। রান্না না শেষ হলে কিন্তু আমি ঘুমাতেও পারবো না বা অন্য একটা কোনো কাজও করতে পারবো না। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে না ঢেলে রাখি, ঢেলে পানির মধ্যে দিব, দিয়ে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপর বক্সে ভরাতে হবে, তারপরে তো ফ্রিজে রাখতে হবে। তো সেজন্য আমি তরকারিটা ঢেলে নিলাম। আমি এক বল পানি নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি তরকারি বাড়িটা রাখলাম যে আস্তে আস্তে ঠান্ডা হবে। এদিকে ভাবলাম যে যেহেতু আমার ভুরুটা একটু মানে একটু একটু উঠছে নতুন করে চুল, তো সেগুলো তুলে ফেলি, তুললে একটু সুন্দর দেখা যাবে। যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, সবাই একটু চায় মুখটা ফ্রেশ থাকতে। এর মধ্যে কিন্তু আমি মাসাজ করেও নিয়েছিলাম, আপনাদের দেখাই নাই। তো আমি মাসাজ করে নিয়ে কিন্তু ভ্রু ফ্লাকটা করে ফেলছি।